এখানে যা হবার তো হয়েই গেছে, তবে এখন এখানে ওসি সাহেব আসছেন, এটা সঠিক ঘটনা কীভাবে ঘটলো সেটা ওনা খবর নেওয়ার জন্য কিন্তু এখানে আসছেন। এখানে যিনি অতিরিক্ত জেলা প্রশাসক ওনাও আছেন, ওসি সাহেব আছেন, আরও যারা জেলা পরিচালনার দায়িত্বে থাকেন তারাও কিন্তু এখানে আছেন। তারা কিন্তু বিষয়টা কীভাবে ঘটলো সেইটা কিন্তু তারা পর্যবেক্ষণ করতেছে। তবে যা হবার তো হয়ে গেছে, সেটা একটা দুর্ঘটনা। আর সেই দুর্ঘটনায় যে তিনজন মারা গিয়েছে, সেই তিনজনের আত্মার মাগফিরাত কামনা করা, সেটাই হলো আমাদের দায়িত্ব। আর যারা বেঁচে আছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে যেন আল্লাহ তাআলা সুস্থ করে তোলেন, সেটাই আমাদের জাতির কাছে, জাতির বর্ণ নির্বিশেষে সবার কাছে দোয়া যে আল্লাহ তাআলা তাদেরকে যেন হেফাজত করে। সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।